আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই ও বোনেরা, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এখন অপেক্ষা আছেন ভাইবা পরীক্ষাটি কত তারিখ অনুষ্ঠিত হবে এ সম্পর্কে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেননি তাদের জন্য কিন্তু আলাদা আরেকটি সুযোগ রয়েছে। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে কিন্তু বিশাল একটি সার্কুলার কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। তাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে সবার আগে নিয়োগটি প্রকাশ হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে আপলোড দেব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন মূল কথায় চলে আসি, ভাইভাটা কত তারিখ অনুষ্ঠিত হবে, ঠিক না? দেখেন, ভাইভাটা আপনার বিশ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ভাইভাটা নেওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসের, অর্থাৎ মে মাসের বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ভাইবা নেওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই যারা ভাইবা প্রস্তুতি নিতে চান আপনাদের জন্য বিগত সালের প্রশ্ন এবং বিগত সালে যে ভাইভাতে প্রশ্নগুলো করেছে এবং বিভিন্ন পরীক্ষা যে ভাইভাতে প্রশ্নগুলো করে অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে, ভাইবা সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটি থেকে আপনারা শতভাগ কমন পাবেন। আমার এই সাজেশনটি ফলো করলে আপনাদের আর কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। ভাইবা চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই ভাইবা চূড়ান্ত সাজেশনটি আমি নিতে চাই, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মতো মেসেজ করতে পারেন। আমি বলে রাখবো, আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন একশো টাকা বড় কথা না, আপনি সাজেশনটি অবশ্যই নিয়ে পড়বেন। এখানে খুব গোছানো একটি সাজেশন ইনশাল্লাহ। যারা লিখিত পরীক্ষার জন্য আমার কাছ থেকে সাজেশন নিয়েছি ওখান থেকে শতভাগ কমন পড়েছে। অনেকে কল মেসেজ দিয়ে বলেছে যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কারণে হয়তো আপনার উসিলায় আমরা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। ভাইবার জন্য ওরা আমার কাছ থেকে সাজেশন নিয়েছে। অবশ্যই আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন আপনাকে বলবো একশো টাকা এটা বড় কথা না, আপনি অবশ্যই সাজেশনটি নেবেন ইনশাল্লাহ, এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলে দিলাম। আর অবশ্যই সকল ভাইবা পরীক্ষার্থীদের জন্য দোয়া রইল, যারা সবাই যেন ভবিষ্যৎ সুন্দর করতে পারেন, মা বাবার স্বপ্ন পূরণ করতে পারেন। আর যারা নতুন এখনও কোনো বাহিনীতে অ্যাপ্লাই করেনি অথবা কারারক্ষী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হননি তাদের জন্য সুখবর, নতুন একটি সার্কুলার নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আবার নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ভাইবা সম্পর্কে যে কোনো সমস্যা আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে পরীক্ষা দিবেন অর্থাৎ ভাইবা পরীক্ষা দিবেন অবশ্যই কমেন্টে মেসেজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।